Soumitrisha Kundu এবার Sayak Chakraborty কে আনফলো করল, আর একই বলল মিঠাইয়ের পিঙ্কিজি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সায়কের পোস্টে সম্প্রতি কমেন্টের বাহার। মিঠাই ধারাবাহিকের পিঙ্কিজি ওরফে অভিনেত্রী Ananya Guha কমেন্ট বক্সে লেখেন, কলকাতার সেরা হিরোইন নাকি আনফলো করলো। যদিও অনন্যা কারো নাম নেননি যে তিনি কোনো হিরোইনের কথা বলছেন, তবে নেটিজনদের বুঝতে বাকি নেই সেই ব্যক্তি অনস্ক্রিন যা মিঠাই রানী ওরফে অভিনেত্রী সৌমিতৃষাকে খোঁচা মেরেই মন্তব্য করেন। এরপরই অনন্যার কমেন্টে একাধিক সৌমিতৃষার ভক্তরা পাল্টা জবাব দেয়। তবে অনন্যা ছেড়ে দেওয়ার পাত্রী নয়, তিনি নেটিজনদের এক হাত দেন। এক নেটিজন অনন্যাকে কটাক্ষ করলেও অনন্যা ফের পাল্টা জবাব দিয়ে লেখেন, অন্তত দুটো সিনেমার পর পিছন ফুলিয়ে বসে থাকি না, বারো বছর হয়ে গেছে কাজ করছি, আমার স্কিল অভিনয় জাজ করার ঠিক কে আপনি? সে তো আমার জুনিয়র, আমি তাকে বলতেই পারি, আপনি নিজের নাকে তরকারিতে গলান। মিঠাই ধারাবাহিকের পিঙ্কিজি কিছুতেই মেনে নিতে পারছে না সৌমিতৃষা হিরোইন হওয়ার পর এবার তার কাছের বন্ধু সায়ককে আনফলো করবেন। পিঙ্কিজি বলেন যে সবারই উচিত তার কাছের মানুষদের সাথে সবসময় ভালো ব্যবহার করা, টাকা হলেই যে সে তার আগের অতীতকে ঠেলে দেবে, ছুঁড়ে ফেলবে, এমনটা হওয়া একদমই উচিত নয়। তো বন্ধুরা, পিঙ্কিজির এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।